কিছু স্ক্রিনে আমি দেবো, তার আগে ছোট্ট একটা কথা বলি। যার জীবন কাহিনীতে লেখা আছে এক আর সে বলছে আর এক, মানে যখন জীবন কাহিনীটা বই হয়েছিল তখন তার ডায়েরিতেও লিখেছিল, সেই ডায়েরিটা যে বইটা বানিয়েছিল, ঠিক আছে, ছাপানো হয়েছিল, তার হাতে তুলে দিয়েছিল। তাহলে ডায়েরিতে এক লেখে আর বলে আর এক, সেটা তো ঠিক হজম হচ্ছে না। তবে তোমাদের সাথে আমার লাইভে কথা হবে, কিন্তু ভিডিওটার মধ্যে কিছু প্রমাণ আমি তুলে দিলাম, তোমরা স্ক্রিনের দিকে তাকাও আর আমি বলছি। প্রথম পাতাটা হলো এই যে অমঙ্গলার জীবন কাহিনী বইয়ের প্রথম পাতার ছবি, সরি তুলিয়ে গেলাম, পাতার ছবি। আচ্ছা, লাস্ট পাতার ছবি হলো এটা, ঠিক আছে, দেখতেই পাচ্ছ লাস্টে। এবার আসি আমি, সব পাতা তো দিতে পারবো না, এক এক করে দেবো। এবার তোমরা বুঝতে পারবে অমঙ্গলা কতটা মিথ্যাবাদী। এই দেখো 23 নম্বর পাতাটা ভালো করে পড়ো, ঠিক আছে। সেখানে তার ছেলে কি করে হয়েছে, সন্তান কাকে স্বপ্নে দেখেছে, এবং আমি তোমাদেরকে কালকে লাইভে বলেছিলাম, তো আজকে সেই প্রমাণটা দিতে এলাম। কাকে দেখেছিল, কি করে ওর সন্তান হয়েছিল, ক্যালেন্ডার রাস্তায় পড়েছিল, সবটা একটুখানি ভালো করে আমি তোমাদেরকে একটু লেন্দি করে দিলাম, স্ক্রিনশট মেরে নাও ভালো করে জীবন কাহিনীটা ওনার 23 পাতার অমঙ্গলার জীবন কাহিনী বইয়ের 23 পাতা দেখতেই পাচ্ছ, ঠিক আছে। তোমরা একটা জিনিস বুঝতে পারছো যে এখানে কি লেখা আছে আর অমঙ্গলা কি বলে। গোপাল পুজো করে গোপাল হয়েছে, আবার বলছিল জগন্নাথের পুজো করে জগন্নাথ হয়েছে। তবে আরও একটা জিনিস তোমাদের সামনে আসবে, সেটা কালকে আনবো, ঠিক আছে, সেটা আমি আজকে এখন আমি কিচ্ছু বলবো না, বাকি কথা তো লাইভে অবশ্যই বলবো। হরে কৃষ্ণ। তো এই যে জীবন কাহিনী বইটাতে লেখা আছে ওর সন্তান কি করে হয়েছে, তাহলে তোমাদের সামনে আমি আজকে একটা কথা বলি। এই যে জীবন কাহিনী 23 নাম্বার পাতায় লেখা আছে, ঠিক আছে। আচ্ছা, যাদের কাছে অমঙ্গলার জীবন কাহিনী বইটা আছে, একটু 23 নাম্বার পাতাটা একটু খুলে দেখো তো, এবং এখনও কি বলে সেটার সাথে ম্যাচ করছে নাকি একটু দেখো তো। ভগবানের নাম করে রীতিমতো মিথ্যা কথা বলে যায়, ঠিক আছে। কিন্তু এবার আমি তোমাদের সামনে প্রমাণ করব, সেই দিন চলে এসেছো যেসব মিথ্যা কথাগুলো বলে, তাহলেও আগে যেটা লিখেছে তাহলে এখন কেন ম্যাচ খাচ্ছে না? এটাই হলো আমার কথা। আগের লেখার সাথে এখন ম্যাচ খাচ্ছে না কেন? কেউ তার বানিয়ে লেখেনি। জীবন কাহিনী বইয়ের প্রথম পাতাও দিয়ে দিয়েছি, লাস্ট পাতাও দিয়ে দিয়েছি, যাতে কেউ আমাকে বলতে না পারে। এবং যাদের কাছে জীবন কাহিনী বইটা আছে তারা একটুখানি দেখে নাও না ভালো করে, 23 পাতাতে এই ওর ছেলে মানে ওর ছেলে কি করে হয়েছে, ভগবানের পুজো বন্ধ করে দিয়েছিল, সবটা লেখা আছে। আশা করি তোমরা একটু ভালো করে স্ক্রিনশট মেরে পড়ে নেবে, এবং যাদের কাছে আছে তারা একটু বইয়ের পাতাটা খুলে একটু দয়া করে পড়ে নাও। আর যারা এখনো জীবন কাহিনী বই কেননি, একটুখানি অমঙ্গলাকে বলো আমরা জীবন কাহিনী বই কিনতে চাই আপনার। দেখো অমঙ্গলা তোমাদেরকে দেবে ও জীবন কাহিনী বই, ও সেটাকেও বিক্রি করেছে, ব্যবসা করেছে, সব কিছুই টাকা, ঠিক আছে, ওর সব কিছুই টাকা। এটা আমি বলতে বাধ্য হচ্ছি। আজকে এই যে অনাথ সৃষ্টিগুলো হচ্ছে না, একটা জিনিস জানো তো, আজকে এই অনাথ সৃষ্টি হচ্ছে শুধু অমঙ্গলার জন্য আমি বলবো না, যারাই ঠাকুরকে নিয়ে ভণ্ডামো করছে, আজকে দেখো আমাদের পৃথিবীটা কি উলট পালট হতে চলেছে। পুরীর মন্দিরের ধ্বজা যখন নিয়ে চলে গেল, তখনই একটা দুঃখের সংকেত আমরা পেয়ে গেছি। এই যে যুদ্ধ লেগে গেছে, দেখতেই পাচ্ছ। এখনও ভয়ানক দিন আসতে চলেছে। গীতাতে অনেক কিছু লেখা আছে, সেগুলো সবই মিলবে। আমাদের জীবনটা আর বেশি দিন, মানে আজকে তোমাদের সামনে ভিডিও করছি, এমন দিন আসবে আমরা কেউই কারোর মুখ দেখতে পারবো না, হয়তো আমরা কেউ বাঁচবই না, হয়তো আমরা সব জলের তলে চলে যাব। কিন্তু এইভাবে যে ভগবানকে নিয়ে ছেলে খেলা করছে, আমরা কি পারি না প্রতিবাদ করতে? আমরা কি পারি না অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে? আমরা কাউকে ভালোবাসি বলে তার অন্যায়টা দেখে আমরা চুপ করে থাকবো? দিনের পর দিন মিথ্যা কথা বলছে, দিনের পর দিন অমঙ্গলা মিথ্যার পর মিথ্যা বলছে। ওর জীবন কাহিনীতে এক লেখা আছে, এখন বলছে এক, আবার কদিন বাদে বলবে আর এক, 2 বছর বাদে আর এক বলবে, সেটা তো হতে পারে না। ভগবানকে নিয়ে ছেলে খেলা হচ্ছে। আজকে যেই ভয়ানক দিনগুলো আসতে চলেছে মানুষের জীবনের মধ্যে, আজকে কাদের জন্য? আজকে আমি পাপ করছি না, কিন্তু ও পাপ করছে, তার পাপের ফল ও পাবে। একদম না, আমরা চোখে দেখছি, দেখার পরেও অন্যায়কে সাপোর্ট করছি। অন্যায় যে করে আর অন্যায়কে যে সাপোর্ট করে সমান দোষে দোষী, সেটা কি জানো? আজকে ভগবান নিয়ে যেভাবে ছেলে খেলা চলছে, আরে তুমি ভগবানের পুজো পারো না, ঠিক আছে, করো না, কিন্তু অন্যায় করার অধিকার তোমাদেরকে কেউ দেয়নি। সনাতন ধর্মটাকে নিয়ে ছেলে খেলা করছে। আমি সনাতন ধর্মে গর্বিত করি, আমি সনাতন ধর্ম নিয়ে গর্বিত, কিন্তু এই ধর্ম নিয়ে যদি কেউ ছেলে খেলা করে আমাদের ধর্মের লোকই, তাহলে কি করে মানি একটু বলো তো তোমরা? কষ্ট হয় না? আজকে আমাকে অনেকে অনেক বাজে কথা বলে, সেটা শুনে আমার কষ্ট হয় না। কষ্টটা তখন হয় যখন সনাতন ধর্মটাকে নিয়ে ছেলে খেলা হয়, যখন মানুষ দেখতে পাচ্ছে ভগবানকে নিয়ে ছেলে খেলা হচ্ছে, তখন আমার কষ্ট হয়। বিশ্বাস করো, সিরিয়াসলি বলছি, যখন দেখতে পাচ্ছি অধর্ম চলছে, যখন দেখতে পাচ্ছি ভগবানের বেদিতে ভগবানের স্থান সেখানে উঠে যে যতই বড় সেবিকা হোক, আমরা তো মানুষ, আমরা যদি মানুষের সাথে ভগবানের তুলনা করি তাহলে তো ভগবানের স্থান আলাদা করার দরকার নেই। ভগবানের স্থান তো আমরা যেখানে থাকি সেখানেই ভগবানকে একই বিছানায় একই বাসনে খাওয়ানো যায়, তাই না? সেখানে রীতিমতো ছেলে খেলা চলছে, রীতিমতো দেখে নিজেদের চ্যানেলের সাথে এগুলো সাপোর্ট করছে। অন্যায়টা অন্যায়। আজকে অমঙ্গলা বলে নয়, আজকে যারা ঠাকুর নিয়ে কিছু কিছু মানুষ ভণ্ডামো করছে, কিন্তু কিছু কিছু মানুষ নিষ্ঠাভাবে পুজো করছে, তাদেরকে দেখে বোঝা যায়। একটা জিনিস আমি জানি, যার কাছে ভগবান থাকে তার কাছে ধন দৌলত থাকে না, আর যার কাছে ধন দৌলত থাকে তার কাছে ভগবান থাকে না। ভগবান পরীক্ষা নেয়, তোমাকে অনেক দেবে, কিন্তু একটা টাইম তোমার কাছ থেকে সব কেড়ে নেবে। একটা জিনিস মাথায় রেখো, যেটা আমরা দেখছি আর যেটা যে অন্যায় করছে সেটা দেখে আমরা চুপ করে আছি, মানে আমরাও অন্যায় করছি, আমরাও ভগবানের কোপে পড়বো, ঠিক আছে? আজকে অনাথ সৃষ্টি শুরু হয়ে গেছে, কলিযুগ বলে যা খুশি করা যায়। কলিযুগের কালিমা স্কুলের ড্রেস চাইছে, কলিযুগের কালিমা জুতো চাইছে, কলিযুগের কালিমা চশমা ঘড়ি চাইছে, কলিযুগের কৃষ্ণ কালিমা মাছ খেতে চাইছে, কলিযুগের কৃষ্ণ কালিমা নিরামিষ বিরিয়ানি খেতে চাইছে। আজকে সত্যি বলছি, ভেতরটা আমার এই কারণে কষ্ট হচ্ছে যে ভগবানকে নিয়ে সত্যি ছেলে খেলা চলছে। আমাকে মানুষ কি বলছে না বলছে আমার কষ্ট হয় না, ভগবানের দিব্যি বলছি, কিন্তু যিনি সৃষ্টি করেছেন তাকে নিয়ে ছেলে খেলা চলছে, এগুলো প্লিজ বন্ধ করো। আমরা একটা জিনিস তো করতে পারি, যে অন্যায় করছে তাকে তো শুধরাতে পারি। আমরা যদি সবাই মিলে সাপোর্ট করি, দু একজনা প্রতিবাদ করছে সেটা নয়, সাপোর্ট করাটা উচিত নয়। যারা সাপোর্ট করছো তারাও বিপদে পড়বে, তোমাদের জন্য আমরাও বিপদে পড়বো। আজকে যেভাবে অনাথ সৃষ্টি শুরু হয়ে গেছে, আমাদের পৃথিবীটা ধ্বংসের মুখে, কলিযুগ বলে এটা নয়, ধ্বংস হতে চলেছে। আমি এটুকু বলে গেলাম। গীতা পড়ে অমঙ্গলা বলছে না, যদি গীতা পড়ে তাহলে গীতার বাণী শুনে নিজেকে একটুখানি শুধরাতো যে আমি যে পাপ করছি, পাপ পাপ পাপ, ঠিক আছে, পাপে পরিপূর্ণ হয়ে যাচ্ছে দুটো টাকার জন্য। আজকে যেই ধন দৌলত করছো না অমঙ্গলা, সেগুলো তোমার কিচ্ছু থাকবে না। আমি স্নান করে এসে তোমাকে বলছি, কিচ্ছু থাকবে না, এই ধন দৌলত কিচ্ছু থাকবে না, ঠিক আছে? এসেছো একা, যাবে একা। তাই তুমি টাকা টাকা এত করছো, মানুষের প্রয়োজন, টাকা ছাড়া আমাদের চলবে না, কিন্তু যেটুকু দরকার সেটুকু নাও, কিন্তু মানুষেরকে ঠকিয়ে নিংড়িয়ে এইভাবে মিথ্যাচারিতা করে নিও না। স্বয়ং কৃষ্ণ কালীমা তোমায় দেখছে, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, লাইভে কথা হবে, ভিডিওটা এটুকুই থাক। রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মনসা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় সব দেবতার জয়, জয় গুরু বামদেব, জয় মা তারা, হর হর মহাদেব, জয় শিবশম্ভু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠাকুরকে এই কামনাই করছি। প্লিজ অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করো, অন্যায় দেখে রেষারেষি করো না, ঠিক আছে? এটা অন্যায় হচ্ছে। চলো টাটা।